বাংলার দক্ষিণে ছিল একটি গ্রাম, চারপাশে সবুজ ধানক্ষেত, খাল বিল বাঁশঝাড়ে ঘেরা ছোট্ট একটি জনপদ। কিন্তু গ্রামের মাঝখানে একটা জায়গা আছে যেখানে কেউই সহজে পা রাখতে চায় না। সেটা হলো পুরনো একটা মসজিদ। মসজিদটা ছিল একটা সময় এই গ্রামের প্রাণকেন্দ্র। আজান হলে সবাই মসজিদে ছুটে আসতো, কোরআনের তিলাওয়াতে চারপাশ ভরে যেত। কিন্তু প্রায় পঁচিশ বছর আগে ঘটে গেল সেই মসজিদে এক অদ্ভুত ঘটনা। এক রাতে ইমাম সাহেব এবং কয়েকজন মুসল্লি নামাজ শেষে দরজা বন্ধ করতে যাচ্ছিলেন। হঠাৎ করেই তারা শুনতে পেল ভেতর থেকে কেমন যেন এক অচেনা গর্জন শোনা গেল। সাথে সাথেই সবাই দৌড়ে পালাতে লাগলো। এরপর থেকে প্রায়ই সেই মসজিদে এইরকম অদ্ভুত শব্দ শোনা যেত। কখনো দরজা ধপাস করে বন্ধ হতো, কখনো অচেনা কণ্ঠে আজান দেওয়া হতো, আবার কখনো মসজিদের ভিতরে আলো ছায়া খেলা দেখা যেত। তারপর থেকে গ্রামবাসী সেই মসজিদটিকে ছেড়ে দিল। পাশের খোলা একটি জায়গায় নতুন একটি মসজিদ তৈরি হলো। সেই পুরনো মসজিদটা তখন থেকে জিনের আস্তানা নামেই পরিচিত হয়ে গেল। শিশু বাচ্চারা ওই দিকে গেলে ভয় পেত, বড়রা সতর্ক করত, অপাশে যাস না, ওখানে জিন থাকে। সেই গ্রামেরই এক যুবক, নাম তার হাসিব। তার বয়স হবে বিশ। তার গায়ের রং ছিল শ্যামলা। ছোটবেলা থেকেই আল্লাহর উপর তার আস্থা প্রবল। তার বাবা ছিলেন মাদ্রাসার একজন শিক্ষক। ছোট থেকেই হাসিব কোরআন মুখস্থ করেছিল, নামাজ রোজা মেনে চলত। সে জানত জিন আছে, কিন্তু তারা আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই করতে পারে না। হাসিব প্রায় ভাবত, মানুষ যদি মসজিদ ছেড়ে দেয় তাহলে জিনেরা তো সত্যিই শক্তি পেয়ে যাবে, এটা হতে দেওয়া যাবে না। এক রাতে গ্রামের চকিদার দৌড়ে এসে সবাইকে বলল, আজ আমি শুনেছি মসজিদের ভিতর থেকে এমন এক আজান এসেছে যা মানুষের নয়, ভয়ঙ্কর, গা শিউরে উঠে। সাথে সাথে মানুষ আতঙ্কে ছুটে এলো, কিন্তু দূর থেকে শুধু ভাঙা মিনারের ছায়া দেখা যাচ্ছিল। হাসিব তখন বলল, ভাই সব, আমরা যদি ভয় পেয়ে পালাই তাহলে আল্লাহর ঘর পরিত্যক্ত হয়ে যাবে, এটা ঠিক না। আমি কাল থেকেই মসজিদে নামাজ পড়ব। এই কথা শুনে সবাই তখন হাসিবের দিকে অবাক হয়ে তাকিয়ে রইল। সেদিন রাত আকাশে চাঁদ উঠেছে, বাতাসে শীতলতা, চারপাশ নিস্তব্ধ।
হাসিব অজু করে কোরআন হাতে নিয়ে পুরনো মসজিদের দিকে হাঁটতে লাগলো। দূর থেকে কুকুরগুলো চিৎকার করছে। বাঁশঝাড়ের পাতায় হঠাৎ শিরশির শব্দ। হাসিব মসজিদের দরজা ঠেলে ভিতরে ঢুকতেই তার কাছে মনে হলো যেন ভিতরটা শ্বাসরুদ্ধ অন্ধকার, বাতাস যেন জমাট বাঁধা। হাসিব মসজিদে ঢুকে দাঁড়িয়ে আজান দিল, আল্লাহ আকবার। অদ্ভুত ব্যাপার, শব্দ যেন মসজিদের দেওয়াল কাঁপিয়ে তুলল। কোথাও লুকিয়ে কেউ যেন ফিস ফিস করছে। হাসিব আজান দেওয়া শেষে নামাজে দাঁড়ালো। সিজদায় মাথা নত রাখতেই হঠাৎ অনুভব করল তার পাশেই যেন কেউ দাঁড়িয়ে আছে। ঠান্ডা বাতাস বয়ে গেল শরীর জুড়ে। এক অদ্ভুত কণ্ঠ যেন ফিসফিস করে বলল, তুমি এখানে কেন এলে? এটা আমাদের ঘর। হাসিব তখন ভয় পেল না, সোজা হয়ে সূরা ফাতেহা ও সূরা ইখলাস পড়তে লাগলো। শব্দগুলা যেন আগুনে পোড়ার মতো কাঁপতে লাগলো। নামাজ শেষে হাসিব জুড়ে কোরআনের আয়াত পড়তে লাগলো। সাথে সাথেই শব্দগুলো মিলিয়ে গেল, চারপাশে নীরবতা নেমে এলো। দ্বিতীয় দিন আবারও হাসিব মসজিদে গেল। এবার সে নামাজ পড়তে পড়তেই দেখতে পেল ভেতরটা হালকা আলোকিত হয়ে উঠছে। হঠাৎ করেই হাসিবের সামনে ধোঁয়ার মতো এক ছায়া তৈরি হলো। ধীরে ধীরে একটা আকৃতি নিল, চোখে লাল আভা, লম্বা দেহ। হঠাৎ করেই সে গর্জে উঠল, আমরা এই মসজিদে শত শত বছর ধরে আছি, মানুষ আমাদের ভয়ে পালিয়ে গেছে, কিন্তু তুমি এত সাহস কোথা থেকে পেয়েছ? হাসিব তখন শান্তভাবে বলল, এটা আল্লাহর ঘর, এখানে মানুষের নামাজ হবে, জিনদের আস্তানা নয়। এই কথা বলা মাত্রই হঠাৎ করে আরেকটা কণ্ঠ ভেসে এলো, আমাদের মধ্যে কেউ মুসলিম, কেউ কাফের। মুসলিমরা তোমার আজানের সিজদায় পড়ে, কিন্তু কাফেররা রেগে ফেটে যাচ্ছে। হাসিব তখন বুঝতে পারল এখানে শুধু শয়তানি জিনই নয়, বরঞ্চ মুসলিম জিনও আছে। হাসিব তখন আরো জোরে কোরআন পড়তে লাগলো। সাথে সাথেই ধোঁয়ার ছায়াগুলো তীব্র চিৎকার করে মিলিয়ে গেল। এইদিকে আবার গ্রামে ভয় অনেকটা বেড়ে গেল। কেউ ঘুমাতে গেলে স্বপ্ন দেখে কালো ছায়া এসে গলা চেপে ধরেছে, কারো ঘরের টিনের চাল নিজে নিজে নড়ে উঠছে, আবার কারো খড়ের গাদায় হঠাৎ আগুন ধরে যাচ্ছে। গ্রামবাসীরা তখন ভয়ে বলাবলি করতে লাগলো, হাসিব মসজিদে গিয়ে জিনদের রাগিয়েছে, তাই আজ আমাদের উপর এই বিপদ নেমে এসছে। কিন্তু হাসিব তখন বলল, ভাই সব ভয় পাবেন না, কোরআন পড়ুন, নামাজ পড়ুন, আল্লাহ ছাড়া কেউ আমাদের ক্ষতি করতে পারে না। তৃতীয়বারের মতো আবারও হাসিব এক রাতে একাই মসজিদে গেল। চারপাশ নিস্তব্ধ, আকাশে কালো মেঘে ঢাকা। হঠাৎ করে হাসিবের ভেতরটা কেঁপে উঠল। চোখের সামনে বিশাল কালো ছায়া দাঁড়িয়ে গেল। তার চোখে জ্বলছে আগুনের মতো, আর কণ্ঠে গর্জে উঠল। কালো ছায়াটি বলতে লাগলো, তুই বারবার আমাদের জায়গায় আসিস কেন? আজ তোর শেষ রাত। হাসিব তখন ভয় না পেয়ে বুক সোজা করে পড়তে লাগলো সূরা আল ফালাক আর সূরা আন নাস। সূরা শেষ করতেই হাসিব দেখতে পেল ছায়াটা কাঁপতে কাঁপতে পিছু হটল। চারদিক থেকে কান্নার শব্দগুলো মনে হলো শত শত অদৃশ্য কণ্ঠ চিৎকার করছে। শেষে এক গর্জন ভেসে উঠল, আমরা হার মানলাম, এই মসজিদ মানুষের, আমরা আর এই মসজিদে থাকব না। এই কথা বলার পরই ছায়াগুলো সাথে সাথে মিলিয়ে গেল। তার পরের দিন সকালে ঘুম থেকে উঠে গ্রামবাসীরা দেখতে পেল বহু বছর পর পুরনো মসজিদটা শান্ত, ভেতরে যেন আলো নেমে এসেছে। হাসিব সবাইকে ডেকে বলল, ভাই সব, আল্লাহর ঘর কখনো পরিত্যক্ত হয় না। নামাজ, কোরআন আর আল্লাহর স্মরণই সব ভয়ের ঔষধ। এরপর থেকে গ্রামের মানুষ আবার সেই মসজিদে নামাজ পড়তে শুরু করলো। অদ্ভুত সব ঘটনা থেমে গেল, শিশুরা খেলতে গেল, নারীরা ইবাদতের সময় শান্তি অনুভব করত। হাসিব হয়ে উঠল গ্রামের মানুষের কাছে এক সাহাবী উদাহরণ। এই গল্প থেকে আমরা একটা জিনিসই শিখতে পেলাম, কোরআন ও নামাজই সব ভয়ের প্রতিষেধক। জিন আছে, কিন্তু তারা আল্লাহর অনুমতি ছাড়া কিছুই করতে পারে না। অশুভ শক্তির মোকাবিলা ভয় দিয়ে নয়, ঈমান দিয়ে করতে হয়। আল্লাহর ঘর পরিত্যক্ত হলে অশুভ শক্তি সেখানে বাসা বাঁধবেই। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং এইরকম ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।